মোহনপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পিএইচইর পক্ষ থেকে জলের পাইপলাইন বসানোর কাজ চলছে। সেই পাইপলাইন বসানো হয়েছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 25 নম্বর সংসদের অন্তর্গত চক কাঠালিয়া মধ্যপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তাদের পঞ্চায়েত সদস্য কিংবা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা না বলে হঠাৎই রাস্তা এমনভাবে ঘুরে দেওয়া হয়েছে যে স্থানীয় বাসিন্দারা বাড়ি থেকে বের হতে পারছেন না, রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। গত 4 দিন ধরে স্কুল পড়ুয়াদের স্কুল যাওয়া প্রায় 500 পরিবার এই রাস্তার ওপর নির্ভরশীল হওয়ায় তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতি মুহূর্তে। ইতিমধ্যেই মোহনপুর গ্রাম পঞ্চায়েতে বিষয়টি জানানো হয়েছে বলেও জানান তারা।
দাদা, দীর্ঘদিনের সমস্যা হচ্ছে আমাদের রাস্তা। আমাদের যা রাস্তার পরিবেশে, আমাদের এখানে যে পরিবেশে আমরা বাস করি, সেই সিপিএমের আমল থেকে একই পরিকল্পনাভাবে ওরা কাজ করে যাচ্ছে। কোনো দিক দিয়ে বেরোবার সুনির্দিষ্ট একটা রাস্তা নেই। তো যা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটাও সিপিএমের আমলে তৈরি রাস্তা। এর আগে আমাদের এই 13 বছর দিদি সরকার এসেছে, যারা এই পঞ্চায়েতের সদস্য ছিলেন তারা বিন্দুমাত্র কাজ করে যায়নি। তারা শুধু কাজ করার মধ্যে এই জল নিকাশি ব্যবস্থা একটু ড্রেনটা করে দিয়ে যেত, কিন্তু জল যায় না। তাদের বলে বলে আমরা কর্ণপাত করে করে মানে কথা ফেট আপ হয়ে গেছি।
এখন কি সমস্যা?
এখন আমাদের সমস্যা হচ্ছে দাদা, এই পাইপটা যখন খনন করে জলের পাইপ, আমাদের যে পঞ্চায়েতের সদস্য নতুন হয়েছেন মৌসুমী মণ্ডল, ওনাকেও জানাননি।
এখন রাস্তাটা নিয়ে সবচেয়ে ভারী সমস্যা হয়ে গেছে।
আমরা প্রথম বাধা দিতে গেছিলাম, আমাদের বললো সার্কুলার আছে, কন্ট্রাক্টর বললো আমার করতেই হবে। আমরা ঠিক আছে সার্কুলার আছে আপনি করুন।
পুরো জায়গা এই যেমন এ করে করাচ্ছে, এই লাইনটা পুরো যতদূর কাদা আছে পুরো একদম মাল একদম পুরো গর্ত করে, ঠিক আছে?
করার মধ্যে এই সরু রাস্তা, কাঁচা রাস্তায় উনি জেসিবি দিয়ে খুঁড়ে রাস্তাটাকে যা পরিস্থিতি করে দিয়েছে, এ ধান চাষ মাছ চাষ করা ছাড়া আর কোনো আমাদের উপায় নেই।
সারাদিন বাড়ি আগে এটা
আমাদের
রাস্তা নর্মাল ভালো রাস্তাই ছিল। কি করেছে, পাইপ বসাতে এসেছে, কাউকে কোনো কিছু বলেনি। পাইপ বসাতে সামান্য এক সাইড করে দিলে হয়ে যায়, কিন্তু কোনো সাইডই কাউকে মানে বলারই প্রয়োজন পড়েনি।
চুপ কর না, চুপ কর না, কথা বল না, চুপ কর। সবাই বলবি খালি
পুরো রাস্তা খুঁড়ে একবারে তছনছ করে দিয়েছে। সাধারণ মানুষ যেতেই পারছে না। কাজে বেরোবে, আমি তো এই আজ দুদিন বাড়িতে, কাজে বেরোতে পারছি না, স্কুল কেউ যেতে পারছে না। একজন টোটো নিয়ে, আমার মামা টোটো নিয়ে বেরোবে, টোটো নিয়ে বেরোতে পারছে না। ওর বাড়ির সামনে পুরো জেসিবি ঢুকে গেছে, পুরো জেসিবি। সেই জেসিবি তুলতে গিয়ে যা করেছে অবস্থা খারাপ। আজকে এইগুলো যদি ঠিক না করে দেয় তাহলে সাধারণ মানুষ হাঁটবে কি করে?
কদিন ধরে এরকম?
এই 3 দিন, আজকে নিয়ে 4 দিন হয়ে গেল।
4 দিন। এটা কিসের পাইপ?
এটা জলের পাইপ লাইন বসাচ্ছে, একটা সামান্য হ্যাঁ সামান্য 4 ইঞ্চি
পিএইচডি না কি প্রকল্প?
মাটির রাস্তা
পাইপ বসাতে গিয়ে এই অবস্থা করেছে। আরে সবাই ভালো চায়, কিন্তু এইভাবে মানুষের অসুবিধা করে কে ভালো চায়? আজকে একটা ইট নেই, আমাদের ইটের রাস্তা, একটা ইট নেই, পুরো ইট ফিট তুলে দিয়ে এখন হাঁটতেই পারছে না।
একটা অ্যাম্বুলেন্স
এই ড্রেনটা ছিল বলে আজকে তাও ড্রেনের ওপর দিয়ে হাঁটছে।
অপরদিকে স্থানীয় বাসিন্দাদের সমস্যার কথা মেনে নিয়েছেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর। তিনি দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে কি বললেন শুনুন।
বিষয়টা এরা
এই জেসিবি দিয়ে সাইডের রাস্তা কেটে জলের পাইপলাইন বসাচ্ছে। জলের পাইপলাইন বসাতে গেলে মাটি কাটবে, মাটি ওপরে উঠবে, কাদা আমি দেখেছি ওটা, যে যে পরিমাণ কাদা উঠেছে তাতে মানুষের সত্যিই অসুবিধের কারণ। কালকে আমি ওদেরকে ফোন করে বলেছি ওই কাজ বন্ধ রাখতে, জেসিবি ওইভাবে ব্যবহার করা এই বর্ষাকালে যাবে না, অন্য পদ্ধতি ব্যবহার করতে হবে, হয় ম্যানুয়ালি করতে হবে আর নতুবা অন্য কোনো ছোটো মেশিন দিয়ে কাটতে হবে। এটা সত্যিই যারা ওখানে বসবাস করে, আশেপাশে যেসব বাড়ি আছে তাদের কষ্ট হচ্ছে, তবে কিছুটা কষ্ট সহ্য করতে হবে, কারণ জলের লাইন প্রয়োজন, প্রত্যেকেরই জল প্রয়োজন। জলের জন্য এতদিন দাবি ছিল। বাংলার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় জল জীবন মিশনের প্রকল্পে আমাদের এখানে টাকা স্যাংশন করেছে, ওখানে একটা ট্যাঙ্কও হবে, চককাঠালিয়ায় ট্যাঙ্ক হবে, সবাই জল পাবে, প্রত্যেকটা বাড়িতে জল যাবে। তার জন্য কাজ করার পদ্ধতিতে কিছুটা টেকনিক্যালি ভুল হয়েছে। এটা সোমবার দিন অফিস খুলুক, পিএইচই অফিস, কালকে শনিবার ওখানে কেটেছে, এমন একটা দিনে অফিস ছুটি, আজকে রোববার ছুটি, কালকে অফিস খুলুক, আমি যাব এবং ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে অন্য কোনো পদ্ধতিতে যাতে মানুষের চলাচলের সুবিধে হয় সেইটা দেখে নিয়ে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।